সবাইকে স্বাগতম এবং আজকের নতুন টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে দুই শূন্য দুই চার সালে PlayStation Plus-এ চৌদ্দ দিনের জন্য ফ্রি ট্রায়াল পাবেন। এটি একটি সহজ প্রক্রিয়া, তাই চলুন শুরু করি। প্রথম ধাপ, প্রথমে একটি নতুন ইমেইল ঠিকানা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করুন অথবা লগ ইন করুন। আপনার ফেস চার বা ফেস পাঁচতে এমন একটি ইমেইল ঠিকানা দিয়ে লগ ইন করুন যেটি আগে কখনো PlayStation Plus ট্রায়ালের জন্য ব্যবহার করা হয়নি। যদি আপনি ইতিমধ্যে কোনো ইমেইল ঠিকানা দিয়ে ফ্রি ট্রায়াল ব্যবহার করে থাকেন, তাহলে আপনাকে নতুন একটি ইমেইল ঠিকানা দিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দ্বিতীয় ধাপ, প্লেস্টেশন স্টোরে যান। লগ ইন করার পর প্লেস্টেশন স্টোরে যান। স্ক্রিনের উপরের সার্চ বারে গিয়ে এস এ PlayStation Plus লিখে সার্চ করুন। তৃতীয় ধাপ, চৌদ্দ দিনের ফ্রি ট্রায়াল নির্বাচন করুন। সার্চ রেজাল্টে আপনি PlayStation Plus-এর চৌদ্দ দিনের ফ্রি ট্রায়ালের একটি অপশন দেখতে পাবেন। চালিয়ে যেতে এই অপশনটি নির্বাচন করুন। চতুর্থ ধাপ, এরপর আপনার সাবস্ক্রিপশন প্যাকেজ বেছে নিন। আপনি যে PlayStation Plus subscription প্যাকেজটি ট্রাই করতে চান সেটি বেছে নিন। চিন্তা করবেন না, ট্রায়াল পিরিয়ড চলাকালীন আপনাকে কোনো টাকা দিতে হবে না। পঞ্চম ধাপ, আপনার পেমেন্ট তথ্য দিন। ফ্রি ট্রায়াল অ্যাক্টিভ করতে হলে আপনাকে আপনার পেমেন্ট তথ্য দিতে হবে। আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা পেপাল ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, ট্রায়াল পিরিয়ড শেষ হওয়ার আগে আপনাকে কোনো টাকা দিতে হবে না, তাই যদি চালিয়ে যেতে না চান তাহলে মেয়াদ শেষ হওয়ার আগেই সাবস্ক্রিপশন বাতিল করতে ভুলবেন না। আপনার পেমেন্ট তথ্য দেওয়ার পর আপনি PlayStation Plus-এর সাত দিনের ফ্রি ট্রায়াল অ্যাক্সেস পাবেন। সব সুবিধা উপভোগ করুন, যার মধ্যে আছে অনলাইন মাল্টিপ্লেয়ার, মাসিক ফ্রি গেম এবং এক্সক্লুসিভ ছাড়। ব্যাস, হয়ে গেল। এখন আপনার কাছে PlayStation Plus-এর সাত দিনের ফ্রি ট্রায়াল আছে, যাতে আপনি সব ফিচার উপভোগ করে দেখতে পারেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে তাহলে দয়া করে লাইক দিন এবং আরও টিউটোরিয়ালের জন্য সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ এবং আপনাকে শুভ গেমিং।